সাব্বাস বিসিবি, এমনটাই হওয়া উচিত। আপনি যখন ম্যাচ জিতবেন আপনাকে তো তখন বোনাস দেওয়া হয়, আপনি যখন ম্যাচ হারবেন, ইভেন ভালোভাবে যখন ম্যাচ হারবেন এবং দর্শকদের আবেগের সাথে আপনি খেলবেন, তখন আপনার বেতন থেকে অবশ্যই টাকা কাটা হবে। সো বেতন দেয়া তো পরের কথা, এই বিসিবিকে ধন্যবাদ না দিয়ে আপনি পারবেন না। কেননা একটা কথা আপনি ক্লিয়ার করে দিই যে প্রথমত বাংলাদেশ ক্রিকেট যারা আছে খেলোয়াড়রা, তারা কিন্তু যে পারফরমেন্স করতেছে সেই পারফরমেন্স অনুযায়ী তাদের বেতনটা দেওয়া উচিত অ্যাটলিস্ট। দেখেন, সে যদি ফিফটি করে তাকে ওইভাবে টাকা দেওয়া উচিত, সে যদি ডাক মারে তাকে ওইভাবে টাকা দেওয়া উচিত। তিনি বাংলাদেশের এই ক্যাটাগরির যে প্লেয়ারগুলো রয়েছে কমপক্ষে পাই চার থেকে আট লাখ টাকা করে পার মান্থ বেতন। কিন্তু আপনি একটা জিনিস চিন্তা করেন, নিউজিল্যান্ডের প্লেয়াররা কিন্তু এত টাকাও পায় না ভাই। আমাদের মতো শুধু ফ্যাসিলিটিস ফ্যাসিলিটিস বলতে যাচ্ছি, কিন্তু এই ফ্যাসিলিটিস নিউজিল্যান্ডের যেমন আমাদেরও ঠিক তেমন, কিন্তু বেতন কিন্তু আমাদেরও অনেক বেশি। সো একটা কথাই বলবো যে ভাই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডিসিশনটা, সোহান সহ জাকির আলী অনিক সহ যারা যারা কিনা লাখ লাখ টাকা পার মান্থ কামাচ্ছে তাদেরকে বেতনটা কাটা হবে। এবং এই বেতনটা কেনই কাটা হবে না, প্রথমত আপনি প্রথমত বাংলাদেশ ক্রিকেটটাকে যে সার্ভিসটা দিচ্ছেন সেই সার্ভিসে অসন্তুষ্ট হচ্ছে সেই কোম্পানির মালিক, এবং সেই কোম্পানি কখনোই চাইবে না আপনাকে আর সেখানে বহাল রাখুক। সো আপনি বাংলাদেশ ক্রিকেটের যে আবেগ নিয়ে খেলতেছেন, দর্শকরা তো একদম যে কি বলবো ভাই, বাংলাদেশে এই যে সোহান, ওরে ওরে কি দেখা নেয়, ওরে শুধু ক্যাপ্টেন্সি দেখা নেয়। একটা পুরো একটা স্টেডিয়ামে যখন আপনি খেলবেন তখন দেখি যে ওই দৌড়ায়, আর কেউ দৌড়ায় না। সো ওর ব্যাটিং অ্যাপ্রোচ থেকে শুরু করে জাকের আলী অনিকের ব্যাটিং অ্যাপ্রোচ থেকে শুরু করে, আমি বারবার বলে আসতেছি ওদের দুইজনের কিন্তু একটা কথা বলার আছে, সেটা হচ্ছে মোস্তাফিজ, সাইফ হাসান, তাদের পারফরমেন্স দেখে আপনি কখনোই করতে পারবেন না। রিশাদ হোসেনের কথা আপনাকে বলতে হবে। সো এইসব প্লেয়ারদেরকে বেতন হয়তো বা আপনি আরো বোনাস হিসেবে তাদেরকে দিতে পারেন, কিন্তু দিন শেষে এই জাকের থেকে শুরু কইরা আরো কয়েকটা নাম, আপনি তাওহিদ হৃদয়ের কথাও অ্যাড করতে পারেন। একটা ইনিংস ছাড়া সে কিন্তু কোনো ভালো ইনিংস আমাদেরকে উপহার দেয় নাই। সো সবকিছু মিলিয়ে ভাই তাদের বেতন কেনই বা কাটবে না বিসিবি। আপনি ইন্ডিয়ার কথা বলেন, আপনি অন্যান্য দেশের কথা বলেন, তারা কিন্তু সুন্দর মতো যেরকম বেতন দিচ্ছে ঠিক তাদের সার্ভিসটাও ঠিক সেরকম হচ্ছে। সো এটা আপনি মানতে নারাজ হবেনই না। আপনি নিউজিল্যান্ড থেকে শুরু করে ওয়েস্ট ইন্ডিজ তো এমনিতেও বেতন পায় না, জিম্বাবুয়ে ক্রিকেটও দেখেন তারা কিন্তু আমাদের চেয়ে ইভেন ইদানিং ভালো খেলতেছে ক্রিকেটটা। সো সবকিছু মিলে একটা কথা বলবো যে বাংলাদেশ ক্রিকেটের বেতন বন্ধ করা না, বেতন কেটে রাখা উচিত। আপনি আমার সাথে একমত কিনা আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে এমনটাই করা উচিত। বিসিবি আমিনুল ইসলাম বুলবুলকে নিয়ে আমি আর একটা আবেদন করবো যে ভাই তুমি আগাছা পরিষ্কার করে ভালো কিছু আনো, তুমি সাকিব আল হাসানকে আনতে পারো, তুমি সাব্বির রহমানকে আনতে পারো। সো এই দুইটা প্লেয়ার যদি ইনক্লুড হয় বাংলাদেশ দেশের ক্রিকেটে, সাকিব আল হাসানকে দেখলে তো আমার একটু খারাপ লাগে, বড্ড বেশি মায়া লাগে তাকে দেখলে। মায়া লাগবেই না কেন, একটা রাজনৈতিক অস্থিরতার কারণে তাকে হয়তো এখন দেশের বাইরে ক্রিকেটটা খেলতে হচ্ছে। কিন্তু আমি চাইবো যে ওদের বেতন কাটা উচিত, জাকির আলী, অনিক হোসেন, আমি জানি না আপনি আমার সাথে একমত কিনা, সাকিবকে ফিরিয়ে আনা উচিত, জাকির আলী, অনিক, সোহান, তাদের বেতন অবশ্যই কাটা উচিত। আপনি কি বলেন? বোনাস যেরকম দিই বেতনও ঠিক সেম ভাবে কাটা হবে। যে আপনি কি আমার সাথে একমত কিনা একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।